হচ্ছেটা কি, সেই ওই এক জিএস থেকে যাচ্ছে, তারা নয় হিন্দি তোষণ করছে, নয় উর্দু তোষণ করছে। তোষণ করতে গিয়ে কি করছে, সে যদি বাঙালি হয়ে থাকে সে তাহলে মীরজাফরের কাজ করছে বা বিভীষণের কাজ করছে। তো সেই ক্ষেত্রে আমরা বাংলা ছাত্র পক্ষ বাংলা ছাত্রপক্ষ বারবার একটাই দাবি জানাচ্ছি, বা এই কিছুদিন আগে যখন বলা হয়েছিল যে প্রত্যেকটা ইউনিয়ন রুম বন্ধ করে দেওয়া হবে, তখন আমরা বলেছিলাম যে নতুন করে নির্বাচন হোক, নির্বাচন করে জিএস আনা হোক বা ইউনিয়নের যে লিডার তাদেরকে আনা হোক। আমাদের এই সংখ্যক ছোট আকারের সংখ্যকের প্রতিনিধিদেরকে নিয়ে আমরা wbcs এ আমরা এত প্রতিবাদ করে wbcs এ আমরা কিন্তু বাংলা বাধ্যতামূলক করিয়েছিলাম। তারপরে যদিও বা বাতিল করেছে, আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছিল, কিন্তু আমরা পরবর্তীতে জানাচ্ছি যে হ্যাঁ অবশ্যই ছাত্রপক্ষ আরো বিস্তার ঘটবে, যেমন এসইউসিআই বলা হচ্ছে বা টিএমসি, এইগুলো যত আছে ছাত্র সংগঠন তাদের মতো আমরাও বিস্তার করব। এবং আমরা আশা রাখি যে ছাত্রপক্ষে, বাংলা ছাত্রপক্ষের যে দাবি দাবাগুলো সেগুলো আমরা খুব তাড়াতাড়ি পূর্ণ করতে পারবো।
আমরা জানি, আমরা বহুবার আপনাদের বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় থেকে আমরা শুনেছি যে বাংলা পক্ষ ভোটে লড়ে না, তারা প্রেসার দল হিসেবে কাজ করে থাকে। তাহলে সেক্ষেত্রে এই যে বাংলা ছাত্র পক্ষ, তারা কি ভোটে লড়বে?
হ্যাঁ, একদমই ঠিক কথা দাদা যেটা বলেছে যে বাংলা পক্ষ কখনো ভোটে লড়ে না, এবং আমরা বাংলা ছাত্রপক্ষ যারা আছে, আমরা বাংলা ছাত্রপক্ষ ভবিষ্যতে বা এখনো আমরাও ভোটে লড়বো না। আমাদের দাবি একটাই যে বাঙালি ছাত্রছাত্রীদেরকে আগে সুযোগ করে দেওয়া এবং যুব সমাজ যেটা আছে বাঙালিদের, তাদেরকে সরকারি চাকরিগুলোতে চাকরি, তাদের সংরক্ষণ, ভূমিপুত্র সংরক্ষণ করা, এবং এটাই আমাদের দাবি হবে। আমাদের আন্দোলন এটাতেই চলতে থাকবে, আর আমরা ভোটে এখন অবধি হয়েও লড়বো না।
আর সেক্ষেত্রে এই যে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র রাজনীতির ক্ষেত্রে বহু বছর ধরে ভোট হচ্ছে না, সেই জায়গাটা আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ, অবশ্যই আমরা এটা চাইছি নতুন ভাবে ভোট শুরু হোক, কারণ ভোট না না হওয়াতে হচ্ছেটা কি, নানা রকম ভাবে যে কলেজে জিএসরা হচ্ছে বা কলেজের যারা সিনিয়র হচ্ছে, তারা তাদের যে একটা, তাদের যেহেতু পরিবর্তন হচ্ছে না, সেই কারণে তাদের যে একটা রাজত্ব সেটা চলে যাচ্ছে। এবং যারা ঠিকঠাক কাজ করতে পারে, যারা সত্য যোগ্য সেই পোস্টগুলোর বা সেই পদাধিকারী, যারা সত্যি যারা সেই পদাধিকারীর যোগ্য, তারা সেই জায়গাটা পাচ্ছে না। এবং ক্রমশ কি হচ্ছে, জায়গাটা থেকে একটা কোথাও খামতি থেকে যাচ্ছে।
তা যারা কাজ করতে চাইছে বা যারা সত্যি বাঙালিদের জন্য ভাবছে বা বাঙালি চিন্তাধারা করছে, চিন্তাধারা আছে যাদের মধ্যে, তারা জায়গা পাচ্ছে না এবং তারা বাঙালিদের জন্য কোনো জায়গা ওপেনও করে দিতে পারছে না। হচ্ছেটা কি, সেই ওই এক জিএস থেকে যাচ্ছে, তারা নয় হিন্দি তোষণ করছে, নয় উর্দু তোষণ করছে। তোষণ করতে গিয়ে কি করছে, সে যদি বাঙালি হয়ে থাকে সে তাহলে মীরজাফরের কাজ করছে বা বিভীষণের কাজ করছে। তো সেই ক্ষেত্রে আমরা বাংলা ছাত্র পক্ষ বাংলা ছাত্রপক্ষ বারবার একটাই দাবি জানাচ্ছি, বা এই কিছুদিন আগে যখন বলা হয়েছিল যে প্রত্যেকটা ইউনিয়ন রুম বন্ধ করে দেওয়া হবে, তখন আমরা বলেছিলাম যে নতুন করে নির্বাচন হোক, নির্বাচন করে জিএস আনা হোক বা ইউনিয়নের যে লিডার তাদেরকে আনা হোক। এবং আমরা চাইছি বাংলা ছাত্রপক্ষ থেকে নতুন করে ইউনিয়ন বা এই যে দল আছে ইউনিয়ন গুলোতে ভোট শুরু হোক।
আর কলেজ বা ইউনিভার্সিটির ক্ষেত্রে আমরা যদি দেখি, মানে সেখানে টুইন সিপি বা এসএফআই যে সমস্ত সংগঠনগুলো রয়েছে তাদের সংখ্যাগত জায়গা থেকে যদি দেখি, সেটা তো বাংলা ছাত্রপক্ষের থেকে কয়েকশো গুণ অধিক। তাহলে সেক্ষেত্রে যেহেতু বাংলা ছাত্রপক্ষ বাংলা পক্ষের ভাবধারাকে সঙ্গে নিয়ে এগোয় এবং তারাও ওই প্রেসার মেকার হিসেবে কাজ করে, তাহলে এই কম সংখ্যক যে কতিপয় বাংলা ছাত্রপক্ষের সদস্য রয়েছে তাদের পক্ষে কি এই দাবিগুলো মানে প্রেস করে ছিনিয়ে আনা সম্ভব?
একদমই সম্ভব। এটা আমরা বলি, হ্যাঁ, আমাদের ছাত্র সংগঠন এখন সত্যি ছোট আকারে, কিন্তু আমরা আস্তে আস্তে চেষ্টা করছি এবং আমাদের এই এক মাসে যথেষ্টভাবে ছাত্রপক্ষের বিস্তার ঘটেছে, জেলা ভিত্তিক বিস্তার ঘটেছে। যেমন কিছুদিন আগে আমরা উত্তর চব্বিশ গ্রামাঞ্চল গ্রামীণে আমরা ছাত্রপক্ষের একটা গ্রুপ তৈরি করে দিয়ে এসেছি, আমরা সংগঠন ওখানে বিস্তার করে এসেছি এবং সাথে উত্তর চব্বিশ শহরাঞ্চলে আমাদের ছাত্রপক্ষের বিস্তার ঘটেছে, দক্ষিণে আগে থাকতেই ছিল এবং আমাদের কলকাতাতেও কিছুদিনের মধ্যে আমরা ছাত্রপক্ষ বিস্তার করব। এবং আরো যে আমাদের জেলা আছে সেখানে আমরা আস্তে আস্তে বিস্তার করছি এবং পরবর্তীতেও আমরা ছাত্রপক্ষ আরো বিস্তার করব। এবং আমি মনে করি এখনো অবধি যে যে সংখ্যক আমাদের ছাত্রপক্ষের প্রতিনিধিরা আছে তারা যথেষ্ট ভালোভাবে কাজ করছেন এবং আমাদের যে দাবি দাবাগুলো আছে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই সংখ্যক ছোট আকারের সংখ্যকের প্রতিনিধিদেরকে নিয়ে আমরা wbcs এ আমরা এত প্রতিবাদ করে wbcs এ আমরা কিন্তু বাংলা বাধ্যতামূলক করিয়েছিলাম। তারপরে যদিও বা বাতিল করেছে, আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছিল, কিন্তু আমরা পরবর্তীতে জানাচ্ছি যে হ্যাঁ অবশ্যই ছাত্রপক্ষ আরো বিস্তার ঘটবে, যেমন এসইউসিআই বলা হচ্ছে বা টিএমসি, এইগুলো যত আছে ছাত্র সংগঠন তাদের মতো আমরাও বিস্তার করব। এবং আমরা আশা রাখি যে ছাত্রপক্ষে বাংলা ছাত্রপক্ষের যে দাবি দাবাগুলো সেগুলো আমরা খুব তাড়াতাড়ি পূর্ণ করতে পারবো এবং যে বাঙালি ছাত্রছাত্রীরা আছে তারা সঠিক তাদের যে দাবিগুলো আছে বা তাদের সঠিক জায়গাগুলো তারা নিজেরা নিজেদের অধিকারগুলো পেয়ে যাবে।